আসসালামু আলাইকুম। এলাকার বড় ভাই, ছোট ভাই, ভাতিজা, চাচা যারা আছো সবাই মিলে আমরা ঢাকায় এসেছি নির্বাচন উপলক্ষে ছুটি হিসেবে কাটাতে। আইসে আমরা ঈদের আনন্দের মতন একটা আনন্দ করতেছি সবাইকে নিয়ে। এই যে আমরা চার দলীয় একটা নাইট টুর্নামেন্টের যে আয়োজন করলাম, সবাই সুন্দরভাবে উপভোগ করছে এবং সবাই খেল ভাই এটা সুন্দরভাবে উপভোগ করে সবাই আগে যেরকম চলছি সেরকম চলবো এবং এটা সুন্দরভাবে পরিচালনা শুরু হয়ে যায়। বাতিজা কিছু বলো।
এই যে আমার মামা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই, বড় ভাই, চাচা, খুড়ো যা আছে তোমরা সবাই খুব ভালো খেলছো আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এলাকার মধ্যে ডিসিপ্লিন জিনিসটা আছে, সম্মান বোধ, আমরা সিনিয়রদের সম্মান করি, আমিও করছি, তোমরাও করতেছো, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা খুব ভালো লাগছে। এখন ফাইনাল ম্যাচ, সবার মধ্যে একটা টান টান উত্তেজনা যে আমরা সবাই জিতবো, আমরা চেষ্টা করব, কিন্তু কেউ যেন কোনোরকম বেয়াদবি না করি। যেহেতু মুরব্বীরা আছে আমাদের মাঝখানে, সিনিয়ররা আছে, আমরা সবাই চেষ্টা করব ভালোভাবে খেলা, এবং রেফারি যা বলবে, আমাদের ফাইনাল ম্যাচে রেফারি থাকবে ভাই, ছুটি ভাই, তো সে যা বলে সেটা আমরা মানিয়ে নেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
বড় বড় মতন কথা, আর ফাউল ভাই থাকবে।
সেটা পেলে এই বলটা দেখা। আর তোরা খেসুরি গ্রান করতে তোমরা সবাই এসে
যা বলবে কিন্তু কেউ ফাউল খেলবে না। রাত অনেক হয়েছে, চেঁচামেচি একটু কম করবো, তো আশেপাশে সবাই ঘুমাচ্ছে, পাশে একটা মাদ্রাসা আছে, ঠিক আছে? আশা করি একটা ফাইনাল চমৎকার একটা ফাইনাল উপভোগ করবো, ঠিক আছে?
আমাকে সোহান দেশে একজনের ফেলাইয়া। এ যে ভালো খেলবি খেচড়ি সেটি বেশি দেওয়া হবে।
সালমান।